সেই ঘটনা শুনে দয়ার নবী কেঁদে ফেলে, সেই ঘটনা শুনে দয়ার নবী কেঁদে ফেলে। কি এমন ঘটনা যে দয়ার নবীও কেঁদে ফেলেছিল? বলছি শুনুন। ওই সাহাবী বলে, ওগো নবী দয়াময়, ভুল করেছি আমি বেদিন ছিলাম সেই সময়, ভুল করেছি আমি বেদিন ছিলাম সেই সময়। আমি গরিব মানুষ, কাজ করিতে যেতাম বহু দূরে, আমি গরিব মানুষ, কাজ করিতে যেতাম বহু দূরে, আর গর্ভবতী বিবি ছিল আমার ওই ঘরে, ও গর্ভবতী বিবি ছিল আমার ওই ঘরে। যারা আমার মতো করতো সফর, তারা একদিন আমায় দিল খবর। কি খবর? তোমার বিবির পেটে বাচ্চা ছিল, তুমি দেখে গিয়েছিলে, তোমার বিবির পেটে বাচ্চা ছিল, তুমি দেখে গিয়েছিলে, সেই বাচ্চা মারা গেছে প্রসব হওয়ার কালে, সেই বাচ্চা মারা গেছে প্রসব হওয়ার কালে। সেই সাহাবী বলছে, ওগো দয়ার নবী, আমি গরিব মানুষ, কাজের জন্য তখন বিদেশে যেতাম। আমি যখন বিদেশে যাচ্ছি দেখছি আমার বিবি গর্ভবতী। নবী গো, আমি এত খুশি অবস্থায় গিয়েছি, আমি যখন বিবিকে বলছি, ও বিবি, আমি যখন এক বছর পর খবরটা পাবো, যারা আমাদের মতো সফর করে তাদের কাছে খবর দিয়ে পাঠাবে, আমাদের যে সন্তান জন্মগ্রহণ করেছে সেই সন্তান পুত্র সন্তান, আমি এসে তোমাকে খুশির উপহার দেব। যখন আমার মতো যারা সফর করত, রোজ আমি খোঁজ নিতাম। 10 মাস 10 দিন পর একদিন হঠাৎ খবর পাচ্ছি যে দাইয়াতুল কালবি, তোমার বিবির পেটে যে বাচ্চা ছিল, তোমাদের বাচ্চা, সেই বাচ্চা দুনিয়া দেখার আগে দুনিয়া ছেড়ে চলে গেছে। বলে অর্থাৎ? বলে মরা অবস্থায় দুনিয়ার মধ্যে এসছে। নবী, আমি এত কষ্ট পেয়েছি, এত দুঃখ পেয়েছি, আমার বিদেশে থাকার কথা ছিল 1 বছর, আমি আরও 4টে বছর কাটিয়ে দিয়েছি। 4 বছর পর নবী আমি যখন ঘরে ফিরছি, তখন এক দৃশ্য দেখে অবাক হয়ে গেছি। কি দৃশ্য? বলে শুনুন, সেই সাহাবী তখন বলছে কানতে কানতে নবীকে, আমি কয়েক বছর পরে যখন ঘরে এলাম ফিরে, আমি কয়েক বছর পরে যখন ঘরে এলাম ফিরে, দেখি এক চাঁদের মতো ছোট মেয়ে ঘরে আমার ঘরে, দেখি এক চাঁদের মতো ছোট মেয়ে ঘরে আমার ঘরে। তখন আমি বিবিকে বলি, ও গো বিবি, কে এই চাঁদের কণা?
আমি বিবিকে বলি, ও গো বিবি, কে এই চাঁদের কণা? বিবি মোর দুহাত ধরে কেঁদে কেঁদে বলে সব ঘটনা। বিবি মোর দুহাত ধরে কেঁদে কেঁদে বলে সব ঘটনা। কি ঘটনা? বলে প্রাণের স্বামী ক্ষমা করে দাও গো আমায়, কেন তোমায় মিথ্যা খবর দিয়েছে আমি, ক্ষমা করে দাও গো স্বামী, তোমায় মিথ্যা খবর দিয়েছে আমি। কি মিথ্যা খবর? যদি খবর তোমায় দিতাম আমি মেয়ে হয়েছে বলে, যদি খবর তোমায় দিতাম আমি মেয়ে হয়েছে বলে, তবে সমাজের ভয়ে এই মেয়েকে দিতে মেরে ফেলে, সমাজের ভয়ে এই মেয়েকে দিতে মেরে ফেলে। একটু রিভাবটা কমিয়ে দেবে। সাহাবী যখন ঘরে ফিরলো তখন বলছে, নবী আমার ঘরেতে একটা চাঁদের মতো ফুটফুটে 5 বছরের কন্যা সন্তান খেলা করছে। আমি বিবিকে ধরে বলছি, ও বিবি, এত সুন্দর একটা চাঁদের মতো কন্যা কার খেলাধুলা করছে? বিবি তখন কানতে কানতে বলছে, ওগো প্রাণের স্বামী, আমি একটা ভুল করেছি, তোমাকে একটা মিথ্যা খবর দিয়েছিলাম। কি মিথ্যা খবর? বলে, আমি যে বলেছিলাম 5 বছর আগে আমাদের সন্তান দুনিয়ার মধ্যে নেই, মরে গেছে, বেঁচে নাই, মরা সন্তান হয়েছে, আমি মিথ্যা খবর দিয়েছিলাম। বলে তবে? বলে ওই যে চাঁদের মতো ফুটফুটে কন্যা সন্তান কার খেলাধুলা করছে তুমি জিজ্ঞাসা করছো? ওই কন্যা সন্তান অন্য কারো নয়, আমার আর তোমার কন্যা সন্তান। যখন এই কথা বলেছে, দাইয়াতুল কালবি বলছে, হায় রে আমার বিবি কি ভুল করলো, আমি একটা কন্যা সন্তানকে জন্ম দিয়েছি, আমি সমাজের কাছে কি মুখ দেখাবো? না না, এই মেয়েকে আর রাখা যাবে না। তিনি তখন প্ল্যানিং করছে যে এই মেয়েকে কিভাবে মারা যায়। সেই সাহাবী তখন কি করলো বলছে শুনুন, একটু রিভাবটা কমিয়ে দাও, হ্যাঁ? বলছে শুনুন, অতি সুন্দর কথায়। আমি কয়েক বছর ও গো দাইয়াতুল কালবি বলে ভাবি মনে কি করি এখন, দাইয়াতুল কালবি বলে ভাবি মনে কি করি এখন, মেয়েকে মারবো কি করে চিন্তা আমি করি সারাক্ষণ, মেয়েকে মারবো কি করে চিন্তা আমি করি সারাক্ষণ। নবী গো একদিন আমি হেসে হেসে বলি বিবিকে, নবী গো একদিন আমি হেসে হেসে বলি বিবিকে, যাব দাওয়াত খেতে দাও সাজিয়ে ছোট মেয়েকে, যাব দাওয়াত খেতে দাও সাজিয়ে ছোট মেয়েকে। হেসে এসে মেয়ে বলিল, চলো আব্বা জলদি চলো। আমার আঙুল ধরে যেতে যেতে ছোট মেয়ে বলে, আমার আঙুল ধরে যেতে যেতে ছোট মেয়ে বলে, রোজ বেশি চলো বসি গাছের ছায়া তলে, রোজ বেশি চলো বসি গাছের ছায়া তলে। আমি বিবিকে বললাম, বিবি কাবার আশপাশে একটা মেলা হচ্ছে, আমার ছোট্ট মেয়েকে আজকে সাজিয়ে দেবে, মেয়েকে নিয়ে মেলা দেখতে নিয়ে যাব। মাই বেটি কি খুশি, পাপা আজকের মেলা দেখতে নিয়ে যাবে। মেয়েকে ইচ্ছাকৃতভাবে ধুধু মরু দিয়ে দুপুর বেলায় হাঁটতে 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 নিয়ে যাচ্ছে। 5 বছরের বাচ্চা, আরবের বুকে কত গরম হয় আমাদের বলার বাহুল্য নেই, সবাই জানে। তো সেই গরম, এত গরম ছিল বাচ্চা আর হাঁটতে পারছে না। বলছে, আব্বা অনেক গরম, এত রোদ আর সহ্য করতে পারছি না আব্বা, চলো কোনো গাছের ছায়া তলাতে বসি। গাছের ছায়া তলাতে মেয়েকে বসালো। মেয়ে তাও ছটফট ছটফট করছে, বলছে, ও আব্বা গলা শুকিয়ে যাচ্ছে, একটু পানি পান করবো আব্বা, দেখো না কোথাও যদি পানি পাওয়া যায়। তখন বলছে সেই সাহাবী, নবী এত গরম, কেউ কোথাও নেই, দুপুর বেলায় আমি দেখছি পুরো সারা এলাকা ফাঁকা, সান্নাটা হয়ে গেছে। আমি তখন কি করলাম শুনুন অতি সুন্দর কথায়। নির্জন এলাকায় দেখি সেথায় আর তো কেহ নাই, নির্জন এলাকায় দেখি সেথায় আর তো কেহ নাই, নবী গো বুক ফেটে যায় নিয়ে পানি পানি করে তড়পায়, নবী গো বুক ফেটে যায় নিয়ে পানি পানি করে তড়পায়। তখন মেয়েকে বসিয়ে রেখে একটু দূরে যাই গো আমি চলে, মেয়েকে বসিয়ে রেখে একটু দূরে যাই গো আমি চলে। এক কবর খুলে বলি তারে পানি পাবি ওই কবরে গেলে, এক কবর খুলে বলি তারে পানি পাবি ওই কবরে গেলে। ছোট্ট মেয়ে যখন পানি পানি করছে, তখন আমি তাকে বললাম, বাবু তুমি যদি পানি পান করতে চাও তাহলে তোমাকে ওই কবরের মধ্যে নামতে হবে। ওখানে একটা কবর খোলা হচ্ছে, ওই মাটির তলায় গর্ত থেকে পানি পাবে। তখন মেয়ে কোনো দিকে না দেখে ওই কবরের মধ্যে ঝাঁপ দিল, আর দেখছে কোনো দিকে পানি নেই। তখন মেয়ে কি করছে শুনুন, পানির তরে নামলো মেয়ে ওই খোলা কবরে, পানির তরে নামলো মেয়ে ওই খোলা কবরে, পানি না পেয়ে কেঁদে কেঁদে বলে, আব্বা তোলো আমায় উপরে। পানি না পেয়ে কেঁদে কেঁদে বলে, আব্বা তোলো আমায় উপরে। যখন ছোট্ট বাচ্চা দেখছে কোনো দিকে পানি নেই কবরের মধ্যে, তখন আব্বাকে বলছে, ও আব্বা, এখানে তো কোনো জায়গায় পানি নেই। তখন বাবা আব্বা কি করছে জানেন? আস্তে আস্তে মাটি ফেলছে তার গায়ের উপর। তখন সে ভয় খেয়ে গেছে, আমি পানি চাইলাম বলে আমার আব্বা আমাকে এই কবরের মধ্যে ফেলে দিয়েছে। তখন কাঁদতে কাঁদতে বলছে, ও আব্বা, আমি জীবনে পানি চাইবো না আব্বা, তুমি আমাকে আমার আম্মার কাছে নিয়ে চলো, আমি উপরে উঠতে চাই। বুঝতে পারিনি পানি চেয়ে আমি ভুল করেছে। কাঁদতে কাঁদতে এত কান্না কাঁদছে বাচ্চা মেয়ে। তখন সেই সাহাবী কাঁদতে কাঁদতে নবীকে বলছে, ও নবী, আমি সেই মেয়ের চেহারা আজও ভুলতে পারিনি। আমার মেয়ে আমার কাছে কাকতি মিনতি করেছে, আব্বা আমি আর পানি চাই না, আমাকে উপরে তোলো, আমি আম্মার কাছে যেতে চাই। আমি শুনিনি নবী, কি করেছিলাম? নবী গো আমি ভুলতে পারি না সেই কথা, সেই ঘটনা। নবী গো আমি ভুলতে পারি না সেই কথা, সেই ঘটনা। আমি ওই কবর যখন দিলাম চাপা ধুলা বালি ফেলে, আমি ওই কবর যখন দিলাম চাপা ধুলা বালি ফেলে, তখনও ডাকছে আমার ছোট মেয়ে আব্বা আব্বা বলে, তখনও ডাকছে আমার ছোট মেয়ে আব্বা আব্বা বলে। এই জামানায় এমন রীতি ছিল গো কালে, মেয়ে হয়ে জন্ম নিলে দিত মেরে ফেলে, মেয়ে হয়ে জন্ম নিলে দিত মেরে ফেলে। শুনলেন আমার মা বোনেরা, আজকের আপনারা কত